নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ডিসেম্বর দু হাজার চব্বিশ কন্যা রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ডিসেম্বর মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ডিসেম্বর মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধ বুধকে গোচরে তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে বক্রী ভাবে রবির সাথে বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থ ভাবে ধনু রাশিতে শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে মীন রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে মঙ্গলকে নিচস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাতই ডিসেম্বর মঙ্গল গোচরে বক্রী হবেন। দোসরা ডিসেম্বর শুক্র গোচরে ধনু রাশি থেকে রাশির পঞ্চম ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে। পুনরায় শুক্র গোচরে আঠাশে ডিসেম্বর মকর রাশি থেকে ষষ্ঠ ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। পনেরোই ডিসেম্বর রবি গোচরে বৃশ্চিক রাশি থেকে চতুর্থ ভাবে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে। ওই দিনই রাশির অধিপতি বুধ গোচরে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। সৌরমণ্ডলে ডিসেম্বর মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি বুধ বুধকে গোচরে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসের ওপর যেমন বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে, সাথে সাথে বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির অধিপতি বুধের উপর।
রাশির ফার্স্ট হাউসে কেতুর অবস্থান, রাশির অধিপতির গোচরে বক্রীভাবে অবস্থান এবং বক্রী গ্রহের প্রভাব রাশির অধিপতি ও রাশির ওপর থাকার কারণে এই সময় শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা, হার্ট রিলেটেড কোনো সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা, indigestion, cold cough, skin related সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি বুধ, অপরদিকে দশম ভাব কর্মভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবের অধিপতি গোচরে বক্রী ভাবে অবস্থান হবার কারণে কর্মক্ষেত্রে এই সময় পরিশ্রম কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। সাথে সাথে কর্মক্ষেত্রে ছোটখাটো কিছু বিঘ্ন বাধা এই সময় আসতে দেখা যেতে পারে। তবে যাদের আর্থিক দিক থেকে কোনো লাভ প্রাপ্তির সম্ভাবনা আছে সেই সকল ক্ষেত্রে এই সময় লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। পনেরোই ডিসেম্বর রবি গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে। সেই সময় থেকে রবির দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের ওপর। বাড়তি সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে এই সময় যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। এনিমিদের এই সময় সক্রিয় হতে দেখা যাবে, সুতরাং সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্র রাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবে রাহুকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। তবে সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে বক্রী ভাবে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবের অধিপতি গোচরে এই বক্রী হওয়ার কারণে সাথে সাথে ব্যবসায়ের কারক বুধকেও বক্রী হতে দেখা যাচ্ছে, যার কারণে ব্যবসায়িক স্থলে কিছু কাজকর্ম সম্পন্ন হবার ক্ষেত্রে এই সময় বিঘ্ন বাধা আসতে দেখা যেতে পারে। আর্থিক দিক থেকে ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সপ্তমের একাদশে দোসরা ডিসেম্বর থেকে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি শুক্রকে গোচরে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে সপ্তম ভাবের অধিপতি গোচরে বক্রী হবার কারণে এবং সপ্তম ভাব সাপেক্ষে বুধকে নবম ভাবে বক্রী হতে দেখা যাচ্ছে, যার কারণে ব্যবসায়িক স্থলে এই সময় যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত।
আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাব, ধনভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে দোসরা ডিসেম্বর থেকে পঞ্চম ভাবে, যাকে আমরা লক্ষ্মী স্থান বলে থাকি, সেই পঞ্চম ভাবে শুক্রকে গোচরে অবস্থান করতে দেখা যাবে। পঞ্চম ভাবে শুক্র গোচরে অবস্থানকালে তার দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা এই সময় যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, তবে সাথে সাথে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। দ্বাদশ ভাবের অধিপতি রবিকে গোচরে রাশির অধিপতি বুধের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এডুকেশন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে পঞ্চম ভাব থেকে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে ষষ্ঠ ভাবে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাচ্ছে। যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অংশগ্রহণ করছে তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে দোসরা ডিসেম্বর থেকে শুক্রকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্র গোচরে পঞ্চম ভাবে অবস্থান হবার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে পঞ্চম ভাবের ওপর সাতই ডিসেম্বর থেকে বক্রী মঙ্গলের যেমন দৃষ্টি থাকবে, সাথে সাথে বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর এবং শুক্রের ওপর। বিদ্যার কারক বুধকে এই সময় বক্রী হতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যা ক্ষেত্রে মানসিক স্থিরতার একটা অভাব এই সময় আসতে দেখা যেতে পারে। কনফিডেন্স লেভেল কিছুটা কম থাকতে দেখা যেতে পারে এই সময়। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য এই সময় মানসিক স্থিরতার প্রয়োজন। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে বক্রী ভাবে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। তবে দাম্পত্য জীবনে এই সময় কিছু ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে সপ্তম ভাবের অধিপতির গোচরে বক্রী ভাবে অবস্থান হবার কারণে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা ডিসেম্বর থেকে শুক্রকেও গোচরে, অর্থাৎ ভৌতিক সুখের কারক শুক্রকেও গোচরে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে ঠিকই, তবে মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর এবং শুক্রের ওপর। সাথে সাথে সাতই ডিসেম্বর থেকে বক্রী মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর, শুক্রের ওপর। বক্রী বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। হঠাৎ করে প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় সমস্যা আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। সুতরাং এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। ডিসেম্বর মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে ডিসেম্বর মাসের তিন তারিখ, পাঁচ তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, তিরিশ তারিখ ও একত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ ভগবান গণেশজির যদি অথর্ব শীর্ষ পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যহ সকালে স্নান করবার পর যদি সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।